পাঁচটা কাঁকরোল নিয়েছি, অল্প করে কেটে চার ফাল করে নিয়েছি। কাঁকরোল মশলা কারি করে দেখাবো, তার জন্য আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, একটু আদা। কড়াইতে একটু গরম জল করে নিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি। এবার কাঁকরোলগুলো একটু সিদ্ধ করে নেব। মিক্সিং জারের মধ্যে এগুলো পেস্ট করে নেব। কাঁকরোলগুলো পনেরো মিনিট ধরে সিদ্ধ করলাম, এবার তুলে নিচ্ছি। কাঁকরোলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর হলুদ। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিচ্ছি, সামান্য হলুদ। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি। এবার গরম জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এবার লো আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তৈরি হয়ে গেল আমার কাঁকরোল মশলা কারি। এবার একটু গরম মশলা দিয়েই নামিয়ে নিচ্ছি। বাড়িতে এইভাবে কাঁকরোল বানিয়ে খাবেন, খুব ভালো হয় খেতে।